আজকের আবহাওয়ার পূর্বাভাস চোদ্দোই জুলাই দু হাজার পনেরো। ঢাকা বিভাগ, সকাল থেকে দুপুর পর্যন্ত মেঘলা ও বৃষ্টি বিকেলে অব্যাহত থাকতে পারে। তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, বাতাসের আর্দ্রতা থাকবে। চট্টগ্রাম বিভাগ, ভোরে মেঘলা, সকালে দুপুরে মাঝারি বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, কিছু সময় ভারী বৃষ্টিও হতে পারে। সিলেট বিভাগ, ভোরে বৃষ্টি শুরু, দিনের বাকি সময় মেঘলা থাকলেও মাঝে মাঝে বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগ, ভোরে বজ্রসহ ভারী বৃষ্টি, সকাল বিকেল পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকতে পারে। বরিশাল বিভাগ, ভোরে বজ্রপাত, সকাল থেকে দুপুর পর্যন্ত ধারাবাহিকভাবে বৃষ্টি বা ঝরাপাত ঘটতে পারে। রাজশাহী বিভাগ, ভোরে ও দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দিনের বাকি সময়ে মেঘলা আকাশ থাকবে। রংপুর বিভাগ, ভোরে বৃষ্টি ও সকাল দুপুরে মাঝারি বৃষ্টিপাত, দিনে গরমও থাকতে পারে। ময়মনসিংহ বিভাগ, ভোরে প্রবল বৃষ্টি, দিনের বাকি সময় মেঘলা থাকবে, মাঝে মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কতা, আজ ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় নিরাপদ আশ্রয়ে থাকুন। কৃষকরা জমিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা নিন। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।